ঢাকার ধামরাই পৌরসভার নির্বাচন নিয়ে দলীয় মেয়র প্রার্থী ও কাউন্সিলর প্রার্থী বাছাই করে নির্বাচন করার জন্য উপজেলা ও পৌর আওয়ামী লীগের যৌথ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। আসন্ন ২৮শে ডিসেম্বর ২০২০ ঢাকা জেলার ধামরাই পৌরসভার নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে বাছাই করে নির্বাচন করার জন্য মতবিনিময় সভা ধামরাই উপজেলার সানোরা ইউনিয়নে মোহাম্মদিয়া গার্ডেনে বুধবার ২৫শে নভেম্বর সকাল ১১ ঘটিকায় উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ মাসুম খান এর সভাপতিত্বে যৌথ বর্ধিত সভা ও মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাইয়ের মাটি ও মানুষের নেতা, ঢাকা ২০ ধামরাই আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট খন্দকার আবুল কাশেম রতন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক অতিরিক্ত সচিব দেওয়ান আফসার উদ্দিন জিন্নাহ, ঢাকা জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য শফিক আনোয়ার গুলশান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা এনামুল হক আইয়ুব, পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি আলহাজ গোলাম কবির মোল্লা, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ শফিকুল আলম, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাকু, যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ সিরাজ উদ্দিন সিরাজ, যুগ্ম সাধারণ সম্পাদক ও সানোরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ খালেদ মাসুদ লালটু, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ও কেন্দ্রীয় যুবক মহিলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সম্পাদক এবং অ্যাডভোকেট সোহানা জেসমিন মুক্তা, আওয়ামী লীগের জেলা, উপজেলা, পৌর নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, প্রত্যেক ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ, পৌরসভার প্রত্যেক ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক, সম্ভাব্য মেয়র প্রার্থীগণ ও কাউন্সিলর প্রার্থীগণ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, কৃষক লীগের নেতৃবৃন্দ ও সাংবাদিকবৃন্দ। এ যৌথ বর্ধিত সভায় বিভিন্ন নেতৃবৃন্দর বিস্তারিত বিশদ আলোচনা শেষে একক প্রার্থী না দিতে পারায় পাঁচজন মেয়র প্রার্থীর নাম কেন্দ্রে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
তারা হলেন প্রথমত আলহাজ গোলাম কবির মোল্লা, বর্তমান পৌর মেয়র, দ্বিতীয়ত অ্যাডভোকেট খন্দকার আবুল কাশেম রতন, তৃতীয়ত বীর মুক্তিযোদ্ধা সাখাওয়াত হোসেন সাকু, সাধারণ সম্পাদক ধামরাই উপজেলা আওয়ামী লীগ, চতুর্থ সাবেক আলী ধর্ম বিষয়ক সম্পাদক ধামরাই উপজেলা আওয়ামী লীগ ও ৬ নং ওয়ার্ড পৌর কাউন্সিলর এবং ৫ নম্বর এবং সর্বশেষ দেওয়ান আফসার উদ্দিন জিন্নাহ, প্রাক্তন অতিরিক্ত সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও পরিচালক বিএসটিআই। উপরিউক্ত মেয়র প্রার্থীগণ প্রত্যেকে অঙ্গীকার ও প্রতিশ্রুতি দেন মাননীয় প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা দলের গণতন্ত্র মোতাবেক যাকেই নৌকা প্রতীক দিয়ে নির্বাচন করবেন, প্রার্থী হিসেবে ঘোষণা দেবেন, তার হয়েই নৌকা প্রতীককে বিজয়ী করার জন্য সবাই সম্মিলিতভাবে কাজ করবে। ধামরাই প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.